আমাদের বিভিন্ন প্রয়োজনে ইংরেজি তারিখের সাথে সাথে বাংলা এবং আরবি তারিখেরও প্রয়োজন হয়। অনেক সময় এক বছর বা পাঁচ বছর অথবা দশ বছর আগের ইংরেজি তারিখে কী বার ছিল, বাংলা বা আরবি কত তারিখ ছিল, কোন মাস ছিল, কোন বছর ছিল, ওই সবগুলোই ইনফরমেশন কিন্তু আমাদের বিভিন্ন কাজে প্রয়োজন হয়। চলুন আজকে ওই তারিখগুলো আমরা কিভাবে বের করব তার একটা সহজ সমাধান খুঁজে বের করি। সেই ইনফরমেশনগুলো পাওয়ার জন্য আমরা চলে যাব গুগলে এবং এই সার্চ অপশনে লিখে দেব ইনকলাব। অনেক পত্রিকায় আছে, কিন্তু সব পত্রিকায় কিন্তু বাংলা ইংলিশ থাকলেও আরবি তারিখ দেওয়া থাকে না, কিন্তু ইনকলাবে বাংলা ইংলিশ আরবি দেওয়া থাকে। তাই আমি এখানে ইনকলাব পত্রিকাটাকে বেছে নিচ্ছি। আমি এখানে ইনকলাবের লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু আজকের অনলাইন পত্রিকাটি চলে আসছে এবং এখানে দেখতে পাচ্ছি আমরা আজকের বার হচ্ছে বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ, বারোই বৈশাখ চোদ্দোশো একত্রিশ। তো আমরা কিন্তু এখানে বাংলা এবং ইংলিশ পেলাম, আমাদের কিন্তু আরবিও প্রয়োজন আছে। তো আরবি পাওয়ার জন্য বা সবগুলো একসাথে পাওয়ার জন্য আমরা এখান থেকে একটা কাজ করব, সেটা হচ্ছে ই পেপারে চলে যাব। ই পেপার কি? ই পেপার হচ্ছে অনলাইনের মধ্যে, মানে আজকে লোকাল পত্রিকাতে আমরা হাতে হাতে যে পত্রিকাগুলো পড়ি সেই পত্রিকাগুলোর ভার্সনগুলো কিন্তু আবার অনলাইনে আপলোড করা হয়। আমি এখান থেকে এই পেপারের মধ্যে একটা ক্লিক করে দিলাম। এই পেপারে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে হাতের পত্রিকা অনলাইনে চলে আসলো। ঠিক আছে, আমরা যেভাবে দোকান থেকে কিনি হাতের পত্রিকা সেটা এইভাবে এখানে সাজানো আছে এবং এখানে দেখেন আপনি এখান থেকে যে পাতা পড়তে চান সে পাতা ক্লিক করলে কিন্তু এখানে চলে আসবে। এবং এই পেপারে যাওয়ার সাথে সাথে দেখেন আমরা কিন্তু তিনটা তারিখে এখানে পেয়ে যাচ্ছি, বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল দুই হাজার চব্বিশ, বারোই বৈশাখ চোদ্দোশো একত্রিশ, পনেরোই শাওয়াল চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। এবং আমরা কিন্তু চাইলে এখান থেকেও তারিখটা দেখতে পারি। এই যে ইনকলাব লেখা যে জায়গাটা, আমি যদি এখানে একটা ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে আমরা কিন্তু সবগুলো তারিখ এখান থেকে দেখতে পারবো। যেমন আজকে বৃহস্পতিবার এবং এরপরে হচ্ছে এখানে তারিখগুলো দেওয়া আছে, এই যে বারোই বৈশাখ, পনেরোই শাওয়াল এবং এরপরে হচ্ছে পঁচিশে এপ্রিল তারিখগুলো দেওয়া আছে। তো আমরা তো এখানে আজকের তারিখ পেলাম। আমাদের কিন্তু মানে পুরাতন কোনো তারিখ যদি প্রয়োজন হয় সেটা আমরা কিভাবে জানবো, সেটা জানার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন আর্কাইভ নামে একটা জায়গা আছে। এই আর্কাইভ মানে হচ্ছে পুরাতন পত্রিকা। তো ইনক্লাবে পুরাতন পত্রিকা কত সাল থেকে রাখা আছে আমরা একটু দেখতে চাই। এখানে দেখেন দুই হাজার চব্বিশ চলতেছে। আমরা যদি এখানে একটা এরো চিহ্নতে ক্লিক করি, দেখেন ওরা কিন্তু দুই হাজার তেরো সাল থেকে অনলাইনে এই আর্কাইভে তাদের পত্রিকাগুলো রেখে দিয়েছে আমাদেরকে পড়ানোর জন্য বা দেখানোর জন্য। টোটাল এখানে বারো বছরের পত্রিকা আছে, কম না কিন্তু, ঠিক আছে। তো আমাদের এখান থেকে যে মাসের পত্রিকা চাই বা যে বছরের পত্রিকা চাই আমরা ক্লিক করলে কিন্তু এখান থেকে ওই বছরের ওই মাসের পত্রিকা পেয়ে যাব। আমি একটা এক্সাম্পল দিচ্ছি। আমি আসলে এই কাজটা করার একটা উদ্দেশ্য ছিল, আমি আমার ছেলের জন্ম তারিখ মানে ইংলিশের সাথে সাথে আরবি কত, বাংলা কত, সবগুলো ইনফরমেশন বের করার জন্য কিন্তু এই পদ্ধতিটা খুঁজে পেয়েছি। তো আমি একটা এক্সাম্পল দেখাই, তাহলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো আমার ছেলের বার্থডে কার্ডের মধ্যে যেদিন জন্ম হয়েছে হাসপাতাল থেকে যে কার্ড দিয়েছে ওইখানে শুধু ওরা ইংলিশ তারিখটা লিখে দিয়েছে তেইশ নয় দুই হাজার তো আমরা শুরুতেই এখান থেকে যেহেতু তেইশ সালে আমি এখান থেকে তেইশ সিলেক্ট করে দিলাম। মাস হচ্ছে নয়, তো আমি এখান থেকে এপ্রিলের জায়গায় আগস্ট সেপ্টেম্বর নয় মাস এটা সিলেক্ট করে দিলাম এবং এখান থেকে তেইশ তারিখ সিলেক্ট করে দিলাম, তেইশ নয় দু হাজার তেইশ। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে তেইশ নয় দু হাজার তেইশ সালের পত্রিকাটি চলে আসছে। তো আমি এখান থেকে তারিখটা দেখতে চাই, এই যে দৈনিক ইনকিলাব লেখার উপরে আমি একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি ওই তেইশ তারিখে ছিল শনিবার এবং এখানে আমরা তারিখটা দেখতে পারবো আট আশ্বিন চোদ্দোশো তিরিশ সন এবং সাত রবিউল আউয়াল চোদ্দোশো পঁয়তাল্লিশ এবং ইংরেজি তারিখ হচ্ছে Saturday twenty three September two thousand twenty three. আশা করি আমরা ইনকিলাবের আর্কাইভ থেকে এই বারো বছরের যে কোনো বছর থেকে কোনো একটা দিনকে সিলেক্ট করে আরবি, বাংলা এবং ইংরেজি সবগুলো তারিখ, সবগুলো বার এবং বছর সব ইনফরমেশন আমরা এখান থেকে নিতে পারবো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।